লাইলাতুল কদরে এই 7টা আমল করতে ভুলে যায়েন না। কয়টা আমল? গভীর খেয়াল দিয়ে শোনেন। মাইকের আওয়াজ যতটুক যায়, আমার মা বোনেরা যারা বিভিন্ন সময় কমপ্লেন করেন যেন মাইকের আওয়াজটা স্পষ্ট শুনেন না, একটু গভীর খেয়াল করে শুনলে আপনারা শুনতে পাবেন। 7টা আমল কখনো ছেড়ে দিয়েন না। এই শেষ দশকে আমি বলবো না শুধু আজকে বেজুরগুলা শুধু না, বেজুর হোক আর জুর হোক, প্রত্যেকটা রজনীতে 7টা আমল বাধ্যতামূলক করবেন। কয়টা আমল? এক নম্বরে আমল হলো এমন রাত্র যেন না যায়, এমন রাত্র যেন এমনটা না হয় আল্লাহ রাস্তায় আপনি সামান্য করি অর্থ করি দান করেন নাই। প্রত্যেক রজনীতে মাহে রমজান মাসের দেশের দশকে আজকে থেকে, আজকে রজনী থেকে প্রত্যেক রজনীতে আল্লাহ রাস্তায় ন্যূনতম হলেও যার যার সাধ্য মতো আল্লাহর রাস্তায় দান করতে থাকবেন। হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফাহা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। এমনভাবে কিছু আমল করেন যে আমলটা আপনি জানেন আর আপনার আল্লাহ জানে, দুনিয়ার অন্য কেউ জানে না, সন্তানে জানে না, স্ত্রী জানে না, পাড়া প্রতিবেশী জানে না, শুধুমাত্র আল্লাহকে জানে। আল্লাহকে জানান আর আপনি নিজে জানেন। এমনভাবে দান সদকা করেন আপনি জানেন আর আপনার আল্লাহ জানে। আপনি মসজিদের মধ্যে আসছেন, আপনি কেউ দেখলো না জানলো না, আল্লাহর ঘরে আপনি সামান্য পরিমাণে টাকা ফেলে গেলেন, দেখছে কে? জবান ছেড়ে পড়েন, দেখছে কে? আপনি মানুষকে দেখান নাই, রাস্তা দিয়ে ভিখারি চলে যাচ্ছে, এদিকে সেদিকে তাকান, দেখেন কোনো মানুষ দেখতেছে না, তাহলে তার হাতে আস্তে করে কিছু টাকা তুলে দেন, দেখছে কে? আল্লাহকে সাক্ষী রাখেন। এমন কিছু আমল করেন দুনিয়ার আপনার ভাগ্য খুলে যাবে। লাইলাতুল কদরের মাহে রমজান মাসের শেষ দশকে 2 নাম্বার আমল হলো তাহাজ্জুদের নামাজ বাধ্যতামূলক করে নেবেন। শেষ দশক এমনটা যেন না হয় আপনি তাহাজ্জুদের নামাজ কোনো রজনীতে ছেড়ে দিয়েছেন, পারেন নাই, সম কাবার হইতে পারে নাই, 2 রাকাত নামাজ হলো আল্লাহর দরবারে আপনি ধর্ণা দিবেন। 2 রাকাতের নামাজের মাধ্যমে হইল আল্লাহর কাছে ধর্ণা দিয়েন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্দেন। রিজিকের মালিককে জবান ছেড়ে পরে রিজিকের মালিককে, হায়াতের মালিককে, ইজ্জত সম্মান অপমান সকল কিছু কার তরফ থেকে আসে, তার কাছে আপনি ধর্ণা দেন। 3 নম্বরে হলো এমন রজনী যেন না যায় আপনি রসুলুল্লাহ শানে আপনি দরুদ পড়েন নাই, আপনি পারেন নাই, ছোট ছোট দরুদগুলা নিজের জীবনে বাস্তবায়ন করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটা যদি আপনার সম্ভব না হয় পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি পারেন দুরূদ ইব্রাহিমটা পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়বেন তো ইনশাআল্লাহ। 4 নাম্বার আমল হলো প্রতি রজনীতি সাধ্যমতো চেষ্টা করবেন আল্লাহর কোরআন থেকে কিছু আয়াত পড়ার জন্য। যারা কোরআন পড়তে পারেন না, মুখস্থ যে সূরাগুলো আছে এগুলা পড়বেন। যেমন সূরা ফাতিহা পারেন, ছোটকালে মুক্তবের মধ্যে যে 10টা সূরা মুখস্থ করেছেন এগুলা বারবার রিপিট করেন, ঘুমাতে যায় পড়েন, হাঁটতে পড়েন, বসতে পড়েন। সূরা ফাতিহা যখন একবার পাঠ করবেন, সূরা ইখলাস যখন তিনবার পাঠ করবেন, আল্লাহ আপনার আমল নামার মধ্যে এক খতম কোরআনের সওয়াব লিখে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ আর কি করতো আমাদের জন্য, আর কত সহজ করে দিত। অনেকে কোরআন পড়তে পারে না, এদের জন্য মেসেজ, আর যারা পারে তাদের জন্য মেসেজ। 5 নম্বরে হলো নিজের জন্য, নিজের পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। শুধু নিজের জন্য দোয়া করবেন এমনটা না। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বান্দারে নিজে জাহান্নাম থেকে বাঁচো, আহলে পরিবারকে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচাও। ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ বলতেছে নিজে জাহান্নাম থেকে বাঁচবা না বান্দা, তোমার পরিবারের কেউ যদি জাহান্নামে যায় মনে করো না সে তোমারে ছাইরা দিবে, তোমারে সে ছাইরা দিবে না, তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য উঠে পড়ে লাগবে। সুতরাং নিজের জন্য পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। যে দোয়াটা আমি বরাবর বলে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা নামাজের শেষে শেষ বৈঠকে একটা দোয়া পড়ি না, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এটা তো পারবেন পড়তেন, এটা পড়বেন, এটার অর্থ আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি আমার নফসের উপরে, নফস একটু আগে বলছি, নফসটা কি? এটা আল্লাহর হুকুম। এটা কি? এই আমাদের শরীরে যে রুহু আছে, প্রাণ আছে, আত্মা আছে, নফস আছে, এটা কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ গো, এ আত্মার উপরে বড় জুলুম করেছি, আল্লাহ তুমি যে আমার উপরে একটা প্রাণ দিয়েছ, একটা জীবন দান করেছ, জীবনটার উপরে বড় জুলুম করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার তো কেউ নাই। ফাগফিরলি মাগফিরাতাম, সুতরাং আমারে ক্ষমার মতো তুমি ক্ষমা করে দাও। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, ক্ষমাশীলকে, ক্ষমাশীলকে, রহমানকে। আল্লাহরে বলে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি রহমান, সুতরাং আমার জীবনের সকল ভুল ভ্রান্তিগুলা তুমি ক্ষমা করে দাও। সবাই পড়ে না আমিন। 6 নম্বরে হলো বেশি বেশি করে জিকির করা। জিকিরের আবিধানিক অর্থ হলো স্মরণ করা, আল্লাহর নাম কি নিজের অন্তরে লালন করা। জিকিরের আবার কিন্তু কিছু কৌশল আছে। কৌশলটা হলো আল্লাহ বলতেছেন ফাইদা কাদাইতুমুস সালাত ফাযকুরুল্লাহ কিয়ামাও ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। বান্দারে, যখন তোমার নামাজ শেষ হয়ে যাবে, নামাজ যখন সমাপ্ত হয়ে যাবে, তখন তোমরা বসে বসে, দাঁড়ায়া দাঁড়ায়া, শুয়ে শুয়ে আমি আল্লাহর জিকির করো। জিকির করা এটা না লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে লাফালাফি করা, লাফালাফি করার নাম জিকির না। আল্লাহ বলতেছে, বান্দা বৈশা বৈশা কোরআন পড়ো, তাসবিহ পড়ো, দাঁড়ায়া দাঁড়ায়া আমি আল্লাহ জিকির করো, তোমরা নামাজ পড়ো। এবং শুইয়া শুইয়া বান্দারে জিকির করো। শুইতে গেছেন পড়েন আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। ঘুমাতে গেছেন দোয়া পড়েন, ঘুমাতে গেছেন সূরা নাস পড়েন, সূরা ইখলাস পড়েন, সূরা ফালাক পড়েন, সূরা কাফিরুন পড়েন, কোরআনের সূরা বাকারা শেষ তিনটা আয়াত বা দুইটা আয়াত পড়ে নেন। আপনি ঘুমাইতে গেছেন, ঘুমাচ্ছেন, আপনার আমল নামার মধ্যে আল্লাহ নেক লিখতে থাকবেন, পড়েন সুবহানাল্লাহ। 7 নম্বর আমল হলো তাওবা করা, ইস্তিগফার করা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর জবানে বের করেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে হাদিস বর্ণিত, রাসূল ফরমান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব বেশি বেশি করে মাহে রমজানের শেষ দশকে এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমাকে আপনি পছন্দ করেন, সুতরাং আমার জীবনের সকল ভুল ভ্রান্তি গোলা ক্ষমা করে দেন। সবাই পড়েন আমিন। মাহে রমজান মাসের শেষ দশকে রজনীতে যে 7টা আমল করবেন ঈদের রাত্র পর্যন্ত, 1 নম্বরে হলো প্রত্যেক রাত্রে আল্লাহ রাস্তায় নিজের সাধ্য মতো দান সৎকা করা। 2 নম্বরে হলো সাধ্য মতো তাহাজ্জুদের নামাজে নিজেকে মনোনিবেশ করা। 3 নম্বরে হলো প্রতি রাত্রে রাসূলুল্লাহ শানে দুরূদ পড়া। 4 নম্বরে হলো কোরআন পড়া। একটু আগে বলেছি, যারা কোরআন পড়তে পারেন না তারা যে সূরাগুলো মুখস্থ পারেন এই সূরাগুলো পড়তে থাকবেন। 5 নম্বরে হলো নিজের জন্য, পরিবারের জন্য আল্লাহর দরবারে দোয়া করা। 6 নম্বরে হলো জিকির করা। 7 নম্বরে হলো তাওবা করা, ইস্তেগফার পড়া। বেশি বেশি করে এই আমলগুলা যেন আমরা নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সবাই পড়েন আমিন।